তো বন্ধুরা, ফাইনালে চলে আসলাম আমাদের যশোরের মিনি কক্সবাজারে।
কই আমরা এই যে, আমরা এই যে, কই আমাদের নাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যাচ্ছি হলো আমাদের যশোরের মিনি কক্সবাজারে। তো শুনতে অবাক লাগলো, এটাই সত্য যে আমাদের যশোরেও এখানে কক্সবাজারের মতো একটা জায়গা আছে। তো কথাটা কতটুকু সত্য সেটা জানতে বের হয়ে গেলাম আমি, আমার দুলাভাই এবং তার ফ্রেন্ডরা সহ। তো যাচ্ছি হলো ফুলসারা, যশোর ফুলসারাতে। ওই জায়গাটা রীতিমতো ভাইরাল, ওই জায়গায় সবাই যাচ্ছে। তো এখানে আমরাও ভেবে নিলাম যে আমরাও যাই আর কি। তো বেরিয়ে পড়লাম আসরের সময়। তো আসরের নামাজ কালাম পরে আর কি বেরিয়ে পড়লাম। দেন এখান থেকে ট্রেন দেখলাম, ট্রেন যাচ্ছে। তো ফাইনালি জ্যামের মধ্যে থেকে বেরিয়ে এসে যে আমাদের বাম সাইডে যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
নাম কি? চশমাটা পরো একটু দেখি কিরাম লাগতেছে।
হিরো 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 লাগতেছে, হিরো হিরো একদম হিরো।
তো ফাইনালি চলে এসেছি আমাদের মিনি কক্সবাজারে। তো আপনারা ভিডিও দেখতে থাকুন সম্পূর্ণ।
কই আমরা এই যে, আমরা এই যে, কই আমাদের নাও।
তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমাদের মিনি কক্সবাজারে, বাংলার কক্সবাজার যারা বলা হয়। তো এত সুন্দর আবহাওয়ার মধ্যে হালকা গরম গরম পেঁয়াজি খেয়ে নিলাম।
তো যাই হোক বন্ধুরা, এখানে অনেক ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। তো জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এটাই ছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা যশোরে থাকেন তারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।